জমকালো আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশে যাত্রা শুরু করল খলিল কালিনারি আর্টস সেন্টার। শনিবার রাজধানীর মতিঝিলে আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধন ঘোষণা করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান খলিলুর রহমান। তিনি জানান, বাংলাদেশে খাদ্য শিল্পে দক্ষ জনশক্তি তৈরি হলে বিদেশে বাংলাদেশি কর্মীদের চাহিদা বাড়বে। প্রতিষ্ঠানটিতে বিভিন্ন কোর্সে ভর্তি হয়ে শিক্ষার্থীরা ক্রেডিট ট্রান্সফার করে বিদেশে পড়তে যেতে পারবেন। জানুয়ারির মধ্যেই পুরোদমে শিক্ষা কার্যক্রম চালু হবে বলে জানিয়েছে খলিল বিরিয়ানি আর্টস সেন্টার কর্তৃপক্ষ।
বাংলাদেশের রন্ধন শিল্পে দক্ষ জনশক্তি গড়ে তোলার লক্ষ্যে রাজধানীর মতিঝিলে খলিল বিরিয়ানি আর্টস সেন্টার গড়ে তুলেছেন আমেরিকার new ইয়র্কের বিখ্যাত শেফ খলিলুর রহমান। প্রতিষ্ঠানটিতে রয়েছে food and beverage production, food and beverage service, pastry and bakery production এবং হাউসকিপিং এর ওপর 6 মাস ও 1 বছর মেয়াদী কোর্স। এছাড়া এখানে 1 সপ্তাহ থেকে 3 মাস মেয়াদী শর্ট কোর্স করার সুযোগও পাবেন শিক্ষার্থীরা। শনিবার রাজধানীর মতিঝিলে খলিল বিরিয়ানি আর্ট সেন্টারের কার্যালয়ে প্রতিষ্ঠানটির কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করা হয়।
টেকনিক্যাল ভোকেশনাল এডুকেশনে আপনাদের অনেক কিছু করার আছে। সরকারি লেভেলে হয়তোবা এই 18 কোটি জনগণ কে সার্ভিস দেওয়া সম্ভব নয়, সেখানে আপনারা আসেন।
দেশে অনেক ট্রেনিং ইনস্টিটিউট হয়েছে, এখন বর্তমানে যারা অপারেট করছেন তারা ডেফিনেটলি এই পার্টে ভালোই অবদান রাখছে।
এ সময় বক্তারা বলেন, অদক্ষ হয়ে বিদেশে যাওয়ার ফলে বাংলাদেশি কর্মীরা বিদেশে মর্যাদাপূর্ণ কাজ পান না। দক্ষ জনশক্তি গড়ে তুলতে এই প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
I'm very proud of Khalil Bhai, and everyone should understand what he's doing for our country.
So he is the person take the bold things. আমাদের আগামী প্রজন্মের প্রবাসীদেরকে বাংলাদেশি কুজিন হিসাবে আমেরিকার মাটিতে পরিচয় করা।
আমরা যদি এই মশলার মার্কেটটা আমরা নিতে পারি, এটা বিলিয়ন বিলিয়ন ডলারের কিন্তু মার্কেট। তো আমি আশা করি সেই দিন থেকে কিন্তু আমি মনে করি he is in the right track.
প্রতিষ্ঠানটির কর্ণধার খলিলুর রহমান জানান, রন্ধন শিল্পে দক্ষ জনশক্তি গড়ে তোলাই তার মূল লক্ষ্য। সফলভাবে প্রশিক্ষণ শেষ করার পর বিদেশ গমনেচ্ছুদের ভিসা সহায়তা দেওয়া হবে।
একটা স্বপ্ন আছে যে আমি একটা উন্নত মানের, আমার যে শিক্ষা নিয়েছি যে উন্নত মানের কুলিনারি স্কুল থেকে, সেটা আমি বাংলাদেশে শেয়ার করতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। এই জন্য বাংলাদেশ শেফ ফেডারেশনের অনেকেই আমাকে সর্বাধিক সহযোগিতা করে আসছে, তারই ফলস্বরূপ আজকের এই কুলিনারি আর্ট সেন্টার।
কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে খলিল কালিনারি আর্ট সেন্টারের নতুন শাখাও গড়ে তোলা হবে বলে জানান খলিলুর রহমান।
আপনাদের সাপোর্ট জন্য এবং সহযোগিতার জন্য সবসময় পায়, এটাই প্রত্যাশা থাকবে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।
Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।